গোল্ড ওয়াটার পৃথিবীর সবচাইতে দামিও পানি, এটা সবাই পান করতে পারে না। এই রিসেন্টলি ভারতের মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি এই পানিটা পান করেছে। এর কারণ ফর অ্যান্টি এজিং, অর্থাৎ তার বয়সের যেন ছাপ এটা তার চেহারার মধ্যে না ফুটে ওঠে। তার বয়স হয়েছে মনে করেন 50, কিন্তু তাকে যেন দেখতে সবসময় 30 বছরের যুবতী নারীর মতো লাগে। এর জন্যই তিনি এই গোল্ড ওয়াটারটা কিনে খেয়েছেন। এটা খুব হাইলি এক্সপেন্সিভ একটা পানি, এটার দাম প্রায় 60 লক্ষ টাকার চাইতেও বেশি টাকা দাম। আপনি চিন্তা করতে পারেন যে এক বোতল পানির দাম 60 লক্ষ টাকার চাইতেও বেশি। আপনি চিন্তা করতে পারেন যে এক বোতল পানির দাম 60 লক্ষ টাকার চাইতেও বেশি দাম। এই পানি খেয়ে সে তার যৌবনকে ধরে রাখতে চায়, কিন্তু সে জানে না যে যৌবন এটা ধরে রাখার জিনিস নয়, এটা ধরে রাখা যায় না। কারণ আল্লাহ বলছে আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা পরকালে চলে যাবে সেখানে তাদের যৌবনটা চিরস্থায়ী হবে। অর্থাৎ একজন মানুষ জান্নাতে গেলে তার দুঃখ কষ্ট থাকবে না, সেখানে কোনো কাজ করা লাগবে না, শুধু সুখ আর আনন্দ নিয়েই সবসময় কাটবে। আর তার বয়স তখন হবে মাত্র 33, এটা ওঠানামা করবে না। কিন্তু যে নিতা আম্বানি দেখতেছে তার বয়সকে ধরে রাখার জন্য সে চাচ্ছে যে আমার বয়স সবসময় 33 থাকুক, এর জন্য সে গোল্ড ওয়াটার কিনে খাচ্ছে। দেখেন, একজন মানুষের টাকা আছে বলেই সব কিছু আপনি করতে পারবেন না, কারণ কিছু কিছু বিষয় আছে যে আল্লাহ রব্বুল আলামিনের হাতে, তিনি এটা পৃথিবীর কারো হাতে দেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোনো মানুষ তার বয়সকে ধরে রাখতে পারবে না। এই যে অ্যান্টি এজিং কোয়ালিটির অনেকগুলো আইটেম বের হয়েছে, সেখানকার অ্যান্টি এজিং ক্রিম আছে, অ্যান্টি এজিং তৈল আছে, এগুলো মানুষ গায়ে ব্যবহার করে এজন্য যাতে সে বয়স্ক এটা বোঝা যাবে না। ঠিক আজকে আমরা পৃথিবীর মানুষরা যে আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়াটা একটা ধোকা। এই ধোকার সবাই জানে যে একজন মানুষ জন্মগ্রহণ করলে তাকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছাতে হবে, এই পর্যন্ত তাকে যেতেই হবে, কিন্তু সেই সময় তার এই চির যৌবনটা থাকবে না। বৃদ্ধ হলে মানুষের যৌবন পড়ে যায়, সুন্দর গ্ল্যামার, বিউটিফিকেশনটা আস্তে আস্তে করে হারিয়ে যাবে। কিন্তু এটা মানুষ বুঝতে পারে না, কারণ এই যে দুনিয়ার ধোকা, দুনিয়ার মোহে মানুষকে মোহাচ্ছন্ন করে রাখে। কিন্তু যারা মুমিন হয়, যারা আল্লাহকে বিশ্বাস করে, তাদেরকে কখনো এই মোহ ধরতে পারে না। মুমিনরা চায় যে আমার জীবনে যা ইচ্ছে তাই হবে, কিন্তু আমার পরকালে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সম্মানিত করবেন, সেখানে আমার বয়স হবে 33, সে আমি পরকালের স্থায়ী জান্নাতে গিয়ে আমি আমার রূপচর্চায় ব্যস্ত থাকব। আর যারা মুমিন হয় তারা কখনো এই গোল্ড ওয়াটার খাওয়ার জন্য বেদি ব্যস্ত হয়ে পড়ে না। এটা শুধু দেখবেন যারা মোনাফিক মুশরিক টাইপের মানুষ আছে, ওদের জীবনের বাসনাই থাকে যে দুনিয়াতে আমার সব কিছু করতে হবে, যেই কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন, এবং সেই কাজগুলো যেন আমরা বেশি বেশি করি, এবং জান্নাতের সেই অতুল নিয়ামত আল্লাহ যেন আমাদের সবাইকে দান করে। সবাই বলুন আমিন।